সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আমার এই কোলিয়াসগুলো আপনারা ইতিপূর্বে দেখেছেন। তো এই কোলিয়াস খুবই লো মেনটেন্স গাছ। হ্যাঁ, এটা ঠিকই যে এদের ফুল হয় না, তো ফুল না হলেও কিন্তু আমরা খুবই আগ্রহের সঙ্গে এদেরকে সংগ্রহে রাখি। কারণ কি? কারণ এদের হচ্ছে গঠনশৈলী, এদের পাতার বিভিন্ন রকম রং বেরঙের যে আকার আকৃতি, সেগুলোই আমাদেরকে আকৃষ্ট করে। সত্যি কথা বলতে কোনো গাছই কিন্তু 12 মাস ফুল দেয় না, কিন্তু এদের সৌন্দর্য কিন্তু 12 মাসই থাকে কম বেশি। কম বেশি কথাটা উল্লেখ করলাম এই জন্যই যে কোনো কোনো সময় এই গাছ বিশেষ করে শীতকালটাতে এত সুন্দর হয় যে মানে কল্পনার বাইরে, কিন্তু গ্রীষ্মকালে বৃষ্টির জল যখন খুবই ক্রাইসিস হয়, অর্থাৎ একবেলা হয়তো দিতে ভুলে গেছি কোনো কারণে বা দিতে পারিনি, তখন একটু নুয়ে যায়, একটু রঙটা আর কি স্বাভাবিক থেকে একটু অস্বাভাবিকতা ধারণ করে, এইরকম একটা কিছু হতেই পারে। আবার প্রচুর যখন বৃষ্টি হয়, এই বৃষ্টিপাত বেশি হলে কি হয়, জল জমে যায় টবে, জল জমে গেলেও কিন্তু গাছের একটা সৌন্দর্য বিকৃতি ঘটে। তো সে যাই হোক, বাকি সময়টা কিন্তু আমরা একে খুবই আদর করে অত্যন্ত মানে কি বলবো, মানে বলা যায় বিনা পরিচর্যায়। আপনি মাটিতে বসাও তো কোনো কিছুই কোনো কালেও দিতে হবে না, যে কোনো মাটিতে এটা অনায়াসে সুন্দরভাবে বাড়তে পারে। কিন্তু যখন আমরা টবে করব, ছোটো ছোটো টবে দেখতেই পাচ্ছেন আমার এটা প্রত্যেকটাই 6 ইঞ্চি, কোনটা 8 ইঞ্চি, এরকম টবে সব বসানো আছে। তো বছরে এদেরকে কিন্তু একবার নতুন করে বসানোটাই বেটার, কারণ একটা গাছের যখন একটা বয়স হয়ে যায় তখন শাখাগুলো অনেকটা বড় হয়ে যায় এবং দেখা যায় কোনো কোনো গাছের আবার তলার দিকের পাতাগুলো দেখুন, পাতাগুলো ফাঁকা হয়ে যায়, তখন একটুখানি হলেও দেখতে খারাপ লাগে। হয়তো অনেক সময় দেখা যায় যে তলার দিক থেকে যদি আপনি প্রুনিং করেন, সেখান থেকে আবার নতুন নতুন পাতা তৈরি হয়। তবে নতুন গাছের যে সৌন্দর্য, নতুন গাছের যে গঠন তৈরি হয়, সেরকম কিন্তু সুন্দর কিন্তু এটা হয়ে ওঠে না। তাই আপনাদের একটা কথাই বলি যে বছরভর আপনি দেখলেন বর্ষাকালে সবচেয়ে উত্তম সময় হচ্ছে বর্ষাকালে, মানে রানিং বর্ষা নয়, এই যে বর্ষা প্রায় শেষের দিকে, মানে সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যেই যদি আপনি গাছগুলোকে, ডালগুলোকে কেটে ফেলে দিয়ে একটুখানি গোবর মাটি মিশিয়ে দিয়ে নতুন করে আবার এই যে করেছি আমি একটা, দেখতেই পাচ্ছেন, এই যে এটা করেছি, 4 থেকে 5টি গাছ বসে দেবেন, এর জৌলুস দেখবেন আপনি সেপ্টেম্বরে দারুণভাবে তৈরি হয়ে যাবে। আর কি করবেন এ সময়? এ সময় একটু মাঝে মাঝে প্রুন করে দেবেন, মানে গাছটাকে সমান করে তৈরি করার চেষ্টা করবেন, এটা করবেন। তো আমি এরকম 2-3টা করেছি, যদিও আমার কাছে 11টি কালার রয়েছে এখানে, আপনাদের এর আগে যারা আমার ভিডিও দেখেছে। তারপরে আমি করেছি এই কালারটা, এটা একটুখানি প্রায় মোটামুটি সেট হয়েই গেছে, এবার এরা বৃদ্ধি হারাবে। আর এটা করেছি আমি গতকালকে, এখনও সেরকমভাবে মানে দেখতে পাচ্ছেন নুইয়া আছে, খুব সুন্দর কালার। আর বাকিগুলো আমি ধীরে ধীরে কিন্তু করে নেব, এবং করে নেব বলতে আপনারা হয়তো ভাববেন যে কখন করি, কিভাবে করি। তো একসঙ্গে করি না, কারণ একসঙ্গে করলে একটু খারাপ লাগে, আর এইটা কাজ করার সময় যদি দেখা যায় যে আপনি যদি মনে করেন যে একটা টব থেকে সমস্ত গাছ তুলে নিলাম আর একটা বসালাম, যদি না হয়, এই জন্য 2-3 জায়গাতে আপনি চারা করে নেবেন। ঠিক যেমন আমি করেছি, যে গাছগুলো আমি করেছি তার ডগাগুলো কিন্তু এই জায়গাতেও বসিয়েছি। বাই চান্স যদি মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু আমি এখান থেকে দিব্যি নিতে পারবো। তো এরকম একটা কি বলবো আপনার স্টেপনি যেমন রাখে না, ঠিক তেমনি আমি কিছু ইমার্জেন্সির জন্য আমি পাশে বসিয়ে দিয়েছি। কোনো একটা গাছের টবেই বসিয়ে দেবেন, এভাবে করবেন, তাহলে আপনার নিশ্চিন্তে আপনি করতে পারবেন। যদি কোনো মিস্টেক হয়ে যায়, গাছ পচন হয়ে যায় বা নষ্ট হয়ে যায় কোনো কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে, তাহলে কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এর একটা কথা বলি, এই গাছে কিন্তু এখন কোনো খাবার দেবেন না বর্ষাকালে। বর্ষার জলটাই এদের কাছে একেবারে পিজিআর হিসাবে কাজ করে আর বেশ সুন্দর হয়ে যায়। আর ধীরে ধীরে একাধিক কালার থাকলে ধীরে ধীরে করবেন। আর মাটিতে যারা বসিয়েছেন তারা একটু প্রুন করে দেবেন, তাহলে একটা বেশ ঝাঁকালো হবে। বাস এতটুকুই। না রোগ পোকা কোনো হয় না। আর ফুল বলতে কি, গাছের ফুল হয় না এই কথা বলবো না, ফুলগুলো হয়। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুল হচ্ছে, তখনই কিন্তু এই পাতাগুলো ছোটো হয়ে যাবে। তো এই যে ফুল হয়েছে বড়টা, ফুলগুলো গাছ যেরকমই হোক না কেন ফুলের কালার কিন্তু একই রকম। আপনাদের দেখা দিচ্ছি আমি, যেমন এইটা দেখুন, এটার যে কালারটা, আর আপনি পাশেই দেখুন এই যে এটা একটু আলাদা আছে, তবুও ফুলের কালার আলাদা। আবার এটা একটু কালার আলাদা আছে, একটুখানি হয়তো হোয়াইটনেস আছে এটাতে, সামান্য পরিবর্তন, কিন্তু দেখতে 19-20। তবে যদি আপনি মনে করেন ফুলকেও আমি সৌন্দর্য উপভোগ করবো, সেটাও আপনি করতে পারেন। যেমন আমি এই দেখতে পাচ্ছেন বেশ কিছু ফুল হয়েছে, একেবারে যে দেখতে খুব খারাপ তাও নয়। তো এটাকে আমি ইচ্ছা করে এইভাবে তৈরি করেছি বলেই একটু সুন্দর লাগছে। তো এইভাবে ফুলের সৌন্দর্য নিতেও পারেন। আসলে একটা কথা বলতে গিয়ে সাধারণ গাছ, একটা কথা বলতে গিয়ে একটা ছুটে গেছে, সেটা হচ্ছে মিডিয়াটা। মিডিয়াটা কিছু করবেন না, আপনি শুধু দেবেন কি মাটি, কম্পোস্ট, একটুখানি বালি দেবেন, ব্যাস, অন্য কিছু দরকার নেই। আর এই বর্ষার সময় যদি এক মুঠো যদি আপনি কম্পোস্ট দিতে পারেন খুবই ভালো হয়, এটা কিন্তু মনে রাখবেন। আর যখন তীব্র দাবদাহ চলবে তখন বলেছি আমি একটা ভিডিওতে, তাকে সেমি সেটে রাখবেন, কারণ পুরো রোদে কিন্তু এর বিবর্ণ হয়, আগেই বলেছি কথা বলতে গিয়ে। তো বাস বন্ধুরা, আর এ নিয়ে তথ্য করার ব্যাপার নেই, জাস্ট এই সময়টা আপনাকে স্মরণ করে দিলাম। যদি আপনাদের কাছে সংগ্রহে থাকে, টবে যদি করে থাকেন, তাহলে এই মুহূর্তেই কিন্তু আপনি নতুন করে চারাটা তৈরি করে নেন। আর এতটুকু আজকেই এটুকুই, পরবর্তীতে নতুন তথ্য নিয়ে আরও নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আজ এত ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।